নমস্কার বন্ধুরা, Priya's entertain আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা গরমে কেমন আছেন? আমি খুব ভালো আছি গরমে। তো আজকে আবার চলে এলাম আমি আরেকটা রেসিপি নিয়ে। সেটা হলো এই দেখুন, এটা কি এঁচোড়, তাই তো? কিন্তু আমাদের বাঙালিদের এঁচোড় মানেই কি মনে পড়ে যায়? এঁচোড় চিংড়ি। কিন্তু আমি কিন্তু এঁচোড় চিংড়ি বানাবো না। আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন। তো হ্যাঁ, আমি আজকে বানাবো এঁচোড় দিয়ে মুরগির মাংস, একদম কষা কষা। আর হচ্ছে কালকে আপনাদের দেখালাম যে কুমড়োর ডাঁটা দিয়ে তরকারি করেছিলাম। আজকে এই যে কুমড়োর পাতাগুলো, এই পাতাগুলো দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই পাতাগুলো দিয়ে আজকে আমি করব, kumro pata bata। এই হবে আজকে। তো এখানে দেখুন আমি কেটে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলো মাংস মশলাতে দেবো, আর এই রসুনটা দেবো মশলাতে, আদাটা দেবো মশলাতে। আর এই রসুনগুলো নিয়েছি আমি কুমড়ো পাতা দেবো বলে। তো আদা, পেঁয়াজ, রসুন আর এখানে শুকনো লঙ্কা, শুধু এটাই বাটা হবে। এখানে আমি আলু কেটে নিয়েছি মাংসতে দেওয়ার জন্য। আর এই দেখুন আমার গাছের একদম টাটকা টমেটো, গাছ থেকে ছেঁড়া কিন্তু টমেটোগুলো আমার গাছের টাটকা টমেটো। আর এই যে চিকেন আনা হয়েছে, এবার চিকেনটা আমি ধুতে চলে যাচ্ছি। আর ততক্ষণ মশলাটাও বেটে নিচ্ছি, বেটে নিয়ে তারপরে আসছি। এই করিস না, সব আমার গায়ে পড়ছে। তো এটা ধুয়ে নিয়ে আসি, আর মশলাটা করে আবার আসছি রিটার্ন। সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আজকে রান্নাটা কিন্তু খুব সুন্দর হবে, ছোট্ট ভিডিও কিন্তু রান্না খুব সুন্দর হবে। মাংস ধোয়া হয়ে গেছে, এদিকে মশলা করা হয়ে গেছে। এবার আমি এঁচোড়টা কাটবো, এঁচোড়টা এবার কাটবো।
হাতে সর্ষের তেল লাগিয়ে নাও।
হ্যাঁ, আমি এঁচোড়টা কাটলাম না, কারণ বটি পুরো আটা আটা হয়ে যাবে, ওই জন্য আগে কুমড়ো শাকটা কেটে নিচ্ছি। কুমড়ো শাক কাটা হয়ে গেছে। এবার আমি কুমড়ো শাকটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে আমি এঁচোড়টা কাটি, তাহলে আমার দুদিকেই হতে থাকবে। বন্ধ কম কম শিগগিরই। আবার রসুন। আম্মা বলছে মনে হচ্ছে কারেন্ট শক খেয়েছে। চারটা দিয়ে দিলাম। এবার এটা একটুখানি দেবো হলুদ, নুন। এবার এটা আস্তে আস্তে ভাজা হবে। সর্ষের তেল লাগিয়ে নিয়েছি। আমার এঁচোড় কাটতে এমনি খুব ভয় লাগে এর আঠার জন্য, তাও কাটছি।
আমরা হলাম পুলিশ। আগে ব্রকলি খাবার।
এঁচোড় কাটা কমপ্লিট। এঁচোড়গুলো বড় বড় দিলাম, কারণ নাহলে মাংসের সাথে ভালো লাগবে না। এবার এতে এটা হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেবো। আগে হাতটা পরিষ্কার করে আসি। এঁচোড় ধোয়া হয়ে গেছে, এবার এতে হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে এটা এবার ফোটাতে দেবো। কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নেবো। ততক্ষণে তেল গরম হতে হতে মাংসটা আমি ম্যারিনেট করে নেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। মশলাটা পুরো দিয়ে দিলাম। এবার দেবো হলুদ, মতো নুন। এবার দেবো সর্ষের তেল। হলো। এবার টমেটো। তেল গরম হয়ে গেছে, আর আলু দিয়ে দিচ্ছি। ছিটকাবে, হ্যাঁ। জুম করে নাও, জুম করে নাও। আলুতে জল থাকে তো ওই জন্য।
এবার ম্যারিনেট করে নিচ্ছি। আমি তো হাত দিয়ে করবো না, আমাকে কটা গ্লাভস কিনে রাখতে হবে, তাহলে এই ম্যারিনেট করাটা সব থেকে ভালো হবে, তাহলে এতটা জ্বালা হবে না আমার এই খুন্তি করে হাতায় করে। আর এতে দিচ্ছি একটুখানি ভিনিগার, ভিনিগারটা দিয়ে রাখছি, একটু মাংসটা সফটই হবে বলে। আলু ভাজা হয়ে গেছে আমার, আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবার আর ওইদিকে আমার এঁচোড় সেদ্ধ হয়ে এসেছে। আমি সচরাচর আলু ভেজে রান্না করি না, মাংসে দিই না। এইদিকে দেখুন, এইদিকে সিদ্ধ হয়ে এসেছে, আর বাকি তো কষা গলে যাবে। গোটা জিরে, তেজপাতা, গোটা দারচিনি, লবঙ্গ এখন দেবো না, দিলে বিশাল ফাটবে। গোটা এলাচ। এবার এতে দিয়ে দেবো আমার ম্যারিনেট করা মাংস। এই দেখছো ছিটকে। এবার এটা কষাতে থাকবো। এটা কিন্তু মাংসটা কিন্তু ঝোল হবে না, একদম কষা কষা হবে, একদম কষা মাংস। যা লাগবে না গরম গরম ভাতে, ভেবেই মুখে জল এসে যাবে। আর একজন দাঁড়িয়ে আছে মাংস খাবে বলে।
আমি শুধু আলু খাবো।
এখন মাংস খাবে, আর মাংস খাবে না তো?
না, আমি আলু খাবো।
ওইদিকে বলে দাও, বলে দাও।
আমি আলু খাবো।
ওর হাসছে, আলু খাবো বলে হাসছে।
আমি আলু খাবো। আলু আগে আলু খাবো।
আজ আলু ঠান্ডা হলে দিচ্ছি। আচ্ছা দিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাংসর মধ্যে। এবার এটা ভালো করে কষাবো।
এটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার এতে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে এবার কষাবো।
দাঁড়াও,
এবার পাতাগুলো আমি বেটে নিচ্ছি, ঠান্ডা হয়ে গেছে, এবার বাটবো।
তুলি বন্ধ করবি?
শিলে বাটার স্বাদই আলাদা, মিক্সিতে বাটলে আর পাতা এসব শিলে বাটলে তার টেস্ট আলাদা হয়।
বন্ধ করবি?
আমার পাতা, কুমড়ো পাতা বাটা হয়ে গেছে, কমপ্লিট। এই দিয়েই অর্ধেক ভাত খাবে, অর্ধেক কি থালা ভরা ভাত এই দিয়েই চলে যাবে। এদিকে মাংস আমার কষানো কমপ্লিট। এবার এতে আমি শুধু এই যে মশলার যে জলটা, মশলা ধোয়া জলটা গামলার, সেটা শুধু দেবো, ব্যাস। মাংস একদম রেডি। দেখুন গ্রেভি রাখিনি, একদম কষা কষা, যা গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে দিচ্ছি আমি। kumropatabata শুধু এই দিয়েই খাওয়া যাবে, মাংস পড়ে থাকবে, শুধু এটা দিয়েই খাওয়া যাবে। মামা বসো খেতে, মামা লেগ পিসটা খাও,
তাও তুষে দাও, ঝাল লাগে না।
তুষে দাও, ওটা তোষাই আছে।
তুষে আনি আমি তো।
ভাতটা পুরো সবুজ হয়ে গেল।
বেশ
ওতে আবার লেবু,
হেভি লাগবে, টেস্টি লাগবে। কেমন হয়েছে?
যা বলেছিলাম বলার মতন কিচ্ছু নেই, অসাধারণ।
এরকমভাবে খেয়ে দেখুন, সত্যি কথা বলছি, মাংস ছেড়ে মনে হবে এই দিয়ে ভাত পুরো খেয়ে নি, দারুণ লাগছে। আর ঝালটাও একদম টান টান, তার উপরে শিলে বেটেছি, স্বাদ বেড়ে গেছে। করে তোলো তাহলেই হবে। কষা মানে একদম কষা, এটা শুকনো শুকনোই হেভি লাগবে। উঠেছে এক পিস
হুম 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 উঠেছি, ব্যাস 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 ব্যাস,
গ্রেভি, গ্রেভি তো নেই,
লাগলে পরে নেব।
একটু শুকনো শুকনো ওটা খেতে হবে। ওই ঝোল দিয়ে আমার পুরো ভাত মেখে আরও বেশি হতো।
দারুণ লাগছে,
ভালো আছে।
একদম মাখা মাখা,
এই এঁচোড়টা খেয়ে দেখো, এঁচোড়ের টেস্ট কেমন লাগছে সেটা বলো।
হেভি লাগছে, দারুণ।
এই যে এঁচোড়, ওর মাঝে মাংস,
হ্যাঁ, এই যে এটা দেখলে বোঝা যাবে এঁচোড়,
এরকম একটু বড় বড় এর জন্য দিয়েছি যাতে ভেতরটা এরকম থাকে, একদম গলে না যায়। একদম গলে গেলে ভালো লাগবে না। কিছু কিছু একদমই হয়ে গেছে, এই যে যেগুলো একদম ছোট ছোট সাইজগুলো ধরলেই এই যে গলে যাচ্ছে।
এঁচোড়।
এঁচোড় দেখে বোঝা যাচ্ছে এঁচোড়। এই যেরকম চেয়েছিলাম সেরকম হয়েছে, অসাধারণ। এঁচোড় দিয়ে তো এঁচোড় চিংড়ি তো ফেমাস, সবাই জানে, সবাই খান। এরকমভাবে একবার খেয়ে দেখবেন, মাটন দিয়ে বা চিকেন দিয়ে এরকমভাবে এঁচোড় খেয়ে দেখবেন, দারুণ লাগবে। মানে এঁচোড় খাচ্ছেন নাকি মাংস বোঝা যাবে না, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, টেস্টটা মানে এটা কিন্তু ঝোল করলে ঠিক অতটা স্বাদ লাগবে না, কষা কষা হলেই দারুণ লাগবে। তো বন্ধুরা, আজকেও একটা ছোট্ট ভিডিও, দাঁড়াও রাখো, রেখে বসো।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার মেয়ে ওখান থেকে দৌড়ে চলে এলো বলবে বলে। আমি এরকমভাবে এখন তো মানে এতটাই গরম পড়ে গেছে যে ছাদে উঠে ভিডিও বানানো একদম সম্ভব হচ্ছে না। আপনারাও জানেন প্রচণ্ড কষ্ট হচ্ছে, নাহলে আমি বাইরে ভিডিও দেখাতাম। তার জন্য আমি ঘরেই যা রান্না করছি আপনাদের সাথেও শেয়ার করছি। ভালো লাগলে আমার রেসিপি, আমার ভিডিও প্লিজ একটা লাইক করবেন। নতুন বন্ধুরা সাথে থাকবেন। আপাতত টাটা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিও দেখতে থাকবেন। দেখা হচ্ছে
নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও।